এটাই হচ্ছে এখানকার মেন বা নতুন আকর্ষণ যেটাকে বলা যায়।
alipore zoo, যেখানে ছোট থেকে বড়, শীত হোক বা বছরের অন্য সময়, ভিড় লেগেই থাকে। আঠারোশো পঁচাত্তর সালে তৈরি হওয়া এই zoo এর দেড়শো বছর পূর্তি উপলক্ষে নতুন একটি জিনিসেরও সংযোজন ঘটেছে।
বাঘের ডেরায় কে দিচ্ছে হানা, আছে কি তোমার সেসব জানা? পাখিরা খাঁচায় কি মেলছে ডানা, জানতে এলাম চিড়িয়াখানা। হ্যালো গাইস, সবাই ভালো তো? নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো আমি এখন কিন্তু চলে এসেছি alipore zoo এর ঠিক সামনে, দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা কোথায় আছে সবাই জানো, তাও তোমাদের বলে দেবো ধীরে ধীরে ভিডিওতে সবকিছু জানাবো, সব ডিটেলস থাকবে এই ভিডিওতে। দেড়শো বছরে একটা নতুন জিনিস এখানে অ্যাড হয়েছে, সেটাও ঘুরে দেখবো। তো চলো আর দেরি না করে ঢুকে পড়া যাক। তো হে গাইস, আমি Tuhin, welcome back to my channel. তোমরা দেখছো Travel With Tuhin. তো চলো let's go. তো প্রথমে তোমাদের বলে দিই তোমরা এখানে কিভাবে আসবে। শিয়ালদা থেকে দুশো তিরিশ বা দুশো ষাট নম্বর বাসে করে তোমরা চলে আসতে পারো। হাওড়া থেকেও প্রচুর বাস রয়েছে। আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে যতীন দাস পার্ক, সেখান যতীন দাস পার্ক বা হাজরা যেখান যেটা, সেখান থেকে তোমরা অটো বা বাসে চলে আসতে পারো ওয়ান ওয়ান এ। আর তোমরা যদি রবীন্দ্র সদন হয়ে আসো, সেখান থেকেও প্রচুর বাস রয়েছে। এই alipore zoo কিন্তু খোলা থাকে সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি, আর বৃহস্পতিবার দিন বন্ধ থাকে। বাট আজকেও বৃহস্পতিবার, আজকে আমরা এসেছি, আজকে আমি এসেছি ফ্যামিলির সাথে, বাট আজকে খোলা। তার একটা রিজন রয়েছে, যেহেতু শীতকালে ভিড় হয়, তার জন্য পনেরোই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি অবধি প্রত্যেক দিন এই zoo খোলা থাকে। বাকি সময়, বছরের বাকি সময় বৃহস্পতিবার দিন বন্ধ থাকে। আর এখানকার টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা পাঁচ বছরের উপরে যারা রয়েছে, আর পাঁচ বছরের নিচে যারা তাদের জন্য কুড়ি টাকা। আর এখানে ক্যামেরা নিয়ে, মানে প্রফেশনাল ক্যামেরা নিয়ে তোমরা যদি ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে হয়, তার জন্য চার্জ রয়েছে আড়াইশো টাকা। ফোন দিয়ে কোনো বাধা নিষেধ নেই, তোমরা করতে পারো।
এখানে টিকিট কাউন্টার থেকে ক্যাশ বা ইউপিআই পেমেন্ট করে তোমরা টিকিট কাটতে পারো। এছাড়াও এই কিউআরটা স্ক্যান করে তোমরা অনলাইনে টিকিট বুক করতে পারো। এছাড়া যাত্রী সাথী অ্যাপ থেকেও তোমরা অনলাইনে টিকিট বুক করতে পারো। আমি কাউন্টার থেকে টিকিট কেটে এন্ট্রি করলাম zoo তে। এন্ট্রি গেট দিয়ে ঢুকেই একটা বিশাল বড় ম্যাপ রয়েছে, যেখানে কোন দিকে কী কী রয়েছে খুব ভালো করে বোঝানো রয়েছে। এখানে হুইল চেয়ারেরও ব্যবস্থা রয়েছে। আর এখানে দেড়শো বছর পূর্তির একটি সাইনবোর্ডও লাগানো আছে।
তো ঢুকে পড়েছি alipore zoo এর মধ্যে। আর সেই ছোটবেলায় আমি এখানে আসতাম মা বাবার সাথে, মানে কোনো জায়গায় ঘোরার জায়গা না পেলে এখানে চলে আসতাম আর কি। তো সেরকমই আজকে মা বাবার সাথে চলে এসেছি বড়বেলায়। একটু নস্টালজিক ফিলিং আসছে।
আর এই যে দেখতে পাচ্ছ জায়গাটা, ছোটবেলায় এখানে এসে ফটো টটো তুলতাম আর কি। তো আজকেও সেরকম চলে এসেছি, আর অনেক বছর পর এলাম মা বাবার সাথে, সেটা সেটার জন্য মেনলি নস্টালজিক ফিলিংটা আসছে। আর বাকিটা চলো ঘুরে দেখি, তোমাদের দেখাই কি কি এসছে।
প্রথমে আমরা বাঁ দিকটা দিয়ে শুরু করলাম ঘোরা। প্রথমে দেখলাম ওয়েস্টার্ন হল গিবন আর একটা সাদা বাঁদর। দেখে নিয়ে একটু এগোতেই দেখলাম একটা গাইড বোর্ড। সেখান থেকে ডান দিকে ঘুরতেই দেখি লেখা রয়েছে টাইগার্স ডেন। দূরে দেখতে পেলাম অনেক লোকের ভিড়, কারণ ওখানেই চলাচল করছিল আমাদের বাঘ মামা বা রয়্যাল বেঙ্গল tiger. চিড়িয়াখানায় মেনলি লোকজন যেটা দেখতে আসে সেটা হলো এই বাঘ, কারণ এত কাছ থেকে শুধুমাত্র বাঘ Kolkata র মধ্যে একমাত্র এই আলিপুর জুতেই দেখা যায়। চেল্লামেল্লি শুনে দেখলাম বাঘটা বেরোনোর চেষ্টা করছে, মনে হয় বলতে চাইছিল একবার বেরোতে দে, তারপরে তোদের মজা দেখাচ্ছি।
মুখটা দেখ শুধু, পুরো হিউজ।
বেশ অনেকক্ষণ ধরে বাঘ দেখার এই সময়টা উপভোগ করলাম, যতক্ষণ না মন ভরে ততক্ষণ দেখলাম। অনেকদিন পর ছোটবেলার স্মৃতি আবার যেন মনের মধ্যে ঝিলিক দিচ্ছিল।
শুরুতেই বাঘ দেখে নিয়েছি, মনটা শান্তি হয়ে গেছে। এবারে অ্যাভিয়ারির জিনিসটা খুঁজে পেতে হবে। এই হচ্ছে বাঘের খাঁচা, এটা দেখে এখানে দেখো লেখা রয়েছে ওয়াকিং অ্যাভিয়ারি, এইদিকে একশো চব্বিশ মিটার, মানে এই দিকে যেতে হবে। এদিকে একটা জলের ইয়ে করা রয়েছে, এখান থেকে এইদিকে সোজা।
সোজা হেঁটে এসে দেখে নিলাম অনেক রকমের দেশ বিদেশের পাখি।
তো বন্ধুরা এইটা দেখতে পাচ্ছ walk in bird aviary লেখা রয়েছে, দেড়শো বছর পূর্ণ হয়েছে। এটাই হচ্ছে এখানকার মেন বা নতুন আকর্ষণ যেটাকে বলা যায়। দেড়শো বছর পূর্তিতে এটা বানানো হয়েছে এই জায়গাটা। আর এর পাশে এখানে লেখা রয়েছে ওয়াকিং অ্যাভিয়ারি। আর এখানে কত রকমের পাখি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট রকমের পাখি আছে, এখানে ডিটেলস দেওয়া রয়েছে তাদের। আর এই হচ্ছে সেটার এন্ট্রি গেট। তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই যে এখানে দেখতে পাচ্ছ এই যে একটা ছোট টাওয়ার মতো রয়েছে, আর এইদিকে পাখির খাঁচাগুলো রয়েছে। তো এই টাওয়ারটার কাছে যখনই আসবে তখনই তোমরা বুঝতে পারবে তোমরা ওয়াকিং অ্যাভিয়ারিতে চলে এসেছো। এই হচ্ছে সেই ওয়াকিং অ্যাভিয়ারি, যেখানে ঢুকলে তোমাদের মনে হবে যে তোমরা খাঁচায় আছো আর পাখিরা উন্মুক্ত।
তো বন্ধুরা, এই হচ্ছে সেই জায়গা যেখানে ঢুকলে তোমাদের মনে হবে তোমরা খাঁচায় আছো, কিন্তু পাখিরা উন্মুক্ত। ব্যাপারটা কিছুই না, পাখিরাও খাঁচায় রয়েছে, তা ছেড়ে রাখা যাবে না, ওরা চলে যাবে। কিন্তু এটা আর কি নতুন একটা জিনিস, কাঁচের ঘর রয়েছে, কাঁচের ঘর করা, তার মধ্যে দিয়ে তোমরা যাবে। আর পাখিরা ওই দূরে দূরে বসে রয়েছে। এটাই হচ্ছে এবারের নতুন আকর্ষণ দেড়শো বছরে। তো চলো বাকিটা ঘুরে দেখি।
বোর্ডে লেখা পাখিগুলো দেখতে পেলাম ভেতরে। আর প্রথমবার দেখলাম হাঁসকে এতটা উঁচুতে উড়তে। এদিকটা থেকে উড়ে এপারে এসে বসলো। ওয়াকিন এভিয়ারি থেকে বাইরে বেরোতেই রয়েছে ময়ূর, রয়েছে সাদা ময়ূরও। এরপর দেখলাম কিং ভালচারকে, যিনি এসআরকে পোজে দুহাত মেলে যেন আমাদের স্বাগতম জানাচ্ছে। কালো রাজহাঁসের জলকেলি দেখে মনটা ভালো হয়ে গেল। এরপর গাইড বোর্ড দেখে চললাম জাগুয়ার দেখতে, কিন্তু গিয়ে দেখলাম সে মশাই দূরে বসে রয়েছে, আসার কোনো ইচ্ছে নেই। খ্যাকশিয়ালের খাঁচাটাও খালি দেখলাম, মনটা একটু খারাপ হয়ে গেল। তারপর সাদা বাঘ দেখে একটু মনটা ভালো হলেও তাকে ঘোরাঘুরি না করতে দেখে কেমন একটা লাগছিল। ইচ্ছা করছিল বাঘটাকে গিয়ে বলি,
আরে ওঠ ঘুম থেকে।
অনেক চিল্লামিল্লির পরেও উঠছে না দেখে চলে এলাম রাজার রাজাকে দেখতে, মানে the lion king Mufasa. এখানে তিনটে থেকে চারটি খাঁচা রয়েছে, যেখানে অনেক কিছু একসাথে রয়েছে। সিংহকে এতটা কাছ থেকে দেখে আবার মনে ফুর্তির সঞ্চার হলো।
তার পাশের খাঁচায় আরেকটি বেঙ্গল tiger দেখতে পেলাম। সাদা বাঘকে আরেকটি অন্য খাঁচায় বসে থাকতে দেখে মনটা আরেকটু ভালো হলো। এরপর হায়নার খাঁচায় হায়নাকে লেজ নাড়তে দেখলাম। পাশের খাঁচাটিতে একটি বন্য কুকুর বা ঢোলের দেখা পেলাম। দেখলাম দুটি ইন্ডিয়ান উলফকে বেশ স্ফূর্তিলা মেজাজে কপত কপতি ঘুরে বেড়াচ্ছিল। ভেতরে কিন্তু অনেক খাবার দাবারের দোকান রয়েছে, তোমরা খাবার দাবার না নিয়ে গেলেও এখান থেকে খাওয়া দাওয়া করতে পারো। এরপর দেখলাম কচ্ছপ আর সজারু। দেখে চলে এলাম জলহস্তী দেখবো বলে।
এবারে চিড়িয়াখানায় প্রচুর জিনিস আছে দেখার মতো, অনেক জিনিস এনেছে, হায়না টায়না, শেয়াল, নেকড়ে, যাবতীয় যত মানে জন্তু আছে, জাগুয়ার ফাগুয়ার সব এনেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে সবাই ঘুমোচ্ছে। আর জলহস্তি জলে ঠান্ডার মধ্যে ডুব দিয়ে বসে রয়েছে। মানে কি বলবো, বাঘ সিংহগুলো একটুখানি কয়েকটা ঘুরছে দেখে জাস্ট ভালো লাগলো। আর ওই ওয়াকিং অ্যাভিয়ারি ভালো লাগলো। আর বাকি যেখানে যাচ্ছি সব বসে ঘুমোচ্ছে, শুয়ে ঘুমোচ্ছে, কি বলবো, মানে কেমন যেন একটা লাগে। একটু দেখ দেখতে পারলে ওই মাথা তুলছে, আবার ঢুকিয়ে দিল, এই হচ্ছে। চলো বাকি এখনো হাতি টাতি বাকি রয়েছে, দেখা যাক সেগুলো দেখতে পাই কিনা।
আরও বেশ অনেক কিছু পাখি দেখে নিলাম। এরপর চিড়িয়া মানে পাখি, আর এই চিড়িয়াখানা বা zoo তে এত রকমের পাখি দেখতে পাবে যে মন ভরে যাবে। দেখলাম one of my favourite macaw. এইসব পাখিগুলোর খাবার দাবারের দায়িত্ব বা অ্যাডপশানও কিন্তু চাইলে তোমরা নিতে পারো।
এত সাল থেকে এত সালের মধ্যে খাবার দাবারের দায়িত্ব টায়িত্ব এগুলো নিয়েছে, এক একটা পাখির আলাদা আলাদা পাখির দায়িত্ব নিয়েছে এক একজন।
এবার দেখলাম লায়ন্স ডেন, যেখানে একটি সিংহী ঘুরে বেড়াচ্ছিল। বেশ বড় কেশরওয়ালা সিংহকে এই ডেনে দেখতে পাবো আশা করেছিলাম, কিন্তু দেখতে পেলাম না।
এবার দেখে নিলাম হাতিকে। সুর দুলিয়ে দুলিয়ে বেশ খেলা করছিল দুই ভাই। এশিয়ান হাতি এবং আফ্রিকান হাতির কিছু পার্থক্য এই বোর্ডে দেখে তোমরা জেনে নিতে পারবে। বাদুড় ঝোলা অবস্থায় কিছু প্রাণীকে দেখলাম। আরে এ তো সত্যিই বাদুড়, যারা পাখি নয় তবে প্রাণী বটে। এরপর চলে এলাম বিরাট এক খাঁচার সামনে, যেখানে রয়েছে কাস্তে বক, খুন্তে বক আর পেন্টেড স্টর্ক এবং রোজি প্যালিক্যান। ভেতরে কিন্তু ওয়াশরুমের ব্যবস্থাও রয়েছে। এরপর আরও কিছু পাখি দেখে চললাম giraffe দেখব বলে। এই ব্রিজটা পেরিয়ে রয়েছে giraffe, আর নিচে রয়েছে অনেক মাছ। giraffe দেখে আরেকবার ঢু মারলাম হায়নার খাঁচায়। দেখলাম ব্যাটা আরেকটুখানি বেরিয়ে শুয়ে রয়েছে। কাঁচ দিয়ে ঘেরা আরেকটা জায়গায় আরও একটা রয়্যাল বেঙ্গলকে ঘুরতে দেখলাম। কি মনে হলো, হঠাৎ ভাবলাম যে জাগুয়ারের জায়গাটাতে আরেকবার উকি মেরে আসি। আর উকি মারতেই যা দেখলাম তা এখন তোমাদের সামনে।
যখন যাচ্ছিলাম, যাওয়ার সময় জাগুয়ার বসেছিল দোলনার ওপরে, তারপরে হায়না বসেছিল, ঢুকেছিল গুহার মধ্যে। আসার সময় যখন যাচ্ছি হায়নাটা একটু বেরিয়ে শুয়েছে। তারপরে এখন জাগুয়ারটাকে দেখতে পেলাম ঘোরাঘুরি করছে। মনটা খারাপ হয়ে গেছিলো, সেটা এখন নেই, মোটামুটি মন পুষিয়ে গেছে, বেশ ভালো লাগছে। শুধু হ্যাঁ, সাদা বাঘটাকে ঘুরতে দেখলে আর একটু ভালো লাগতো, ব্যাস এটাই যা। বাকি আরো আছে, ওই দিকটা যাই, চলো তোমাদের দেখাচ্ছি।
এরপর চলে এলাম গন্ডারের খাঁচার সামনে। দেখলাম মানুষদের দেখে নাজেহাল হয়ে দূরে শুয়ে রয়েছে মহারাজ। এস টোয়েন্টি ফোর আলট্রা না থাকায় সেরকম জুম হলো না, তবে চোখ দিয়ে ভালোই দেখলাম। এরপর একটা জায়গায় ছোট একটা অ্যানাকন্ডা দেখে ঢুকলাম নকটার্নাল হাউসে। দেখে নিলাম কিছু পর্কুপাইন বা সজারু। দেখে নিলাম চিম্পাঞ্জি।
আর দেখে এরপর চললাম ডিআরএস সেকশনে। ঢুকে দেখলাম পৃথিবীর সবচেয়ে পুরনো প্রাণী zebra, যে কিনা এখনও ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে ঘুরে বেড়ায়। এরপর দেখলাম চিতল হরিণ, নীলগাই, বার্কিং ডিয়ার আর ব্ল্যাক বাক। ভাগ্যিস সালমান খান ছিল না, তাই হয়তো ব্ল্যাক বাকের দেখা পেয়েছিলাম। দেখলাম মণিপুরি নাচুনে হরিণও। এরপর চলে এলাম হিমালয়ান ভাল্লুক দেখব বলে। এসে যা দেখলাম সেটা পুরোপুরি আনএক্সপেক্টেড ছিল। ভাল্লুকের মারামারি, এসব শুধু ডিসকভারি চ্যানেলে দেখেছি, আজ স্বচক্ষে তা আবার Kolkata তেই দেখলাম। এরপর দেখলাম টিকটিকির বিকশিত রূপ বা বেশ কিছু মিষ্টি জলের কুমিরকে। তার ঠিক উল্টো দিকেই রয়েছে রেপটাইল হাউস বা সাপের জায়গা, যেখানে ঢুকে এবার কয়েকটা সাপ দেখে নিলাম।
সাপের ঘর অনেকটা নিরাশ করেছে আমাদের, মানে বল পাইথন, রক পাইথন আর ইয়েলো অ্যানাকন্ডা, এগুলো ছাড়া সেরকম কিছু সাপ দেখতে পাইনি। কয়েকটা দেখতে পেয়েছি গুটিয়ে শুয়ে রয়েছে, আর মানে একটা দুটো গুটিয়ে শুয়ে রয়েছে, বাকি তো ঢুকেই আছে বা নেই এরকম। বাকি মোটামুটি ঠিকঠাক দেখতে পেয়েছি। সাপের ঘরটা একটু নিরাশ লাগলো, আর একটুখানি কয়েকটা সাপ থাকলে ভালো হতো আর কি।
এন্ট্রি পয়েন্টের কাছে একটা ভালো রেস্টুরেন্টও রয়েছে।
তো বন্ধুরা, আজকে ভিডিও এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কিরকম লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা। আর অবশ্যই চলে আসো, ঘুরে যাও, দেখে যাও এই জুলজিক্যাল গার্ডেন। অনেক কিছু নতুন করেছে, অনেক জন্তু জানোয়ার নতুন এসছে। ইনস্টা আর ফেসবুকে যদি ফলো করতে চাও লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে। ততক্ষণের জন্য keep travelling, keep fooding, stay happy, bye.